নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বড় খবর, Rahul Gandhi leader of opposition Lok Sabha, তিনি honourable president of India Shrimati Draupadi মুর্মুর কাছে একটি চিঠি লিখেছেন। এই চিঠিটি হচ্ছে যে ছাব্বিশ হাজার প্রায় শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি গেল, তাদের মধ্যে অনেকেই আনটেইন্টেড বা তাদের বিরুদ্ধে সরাসরি কোনো অভিযোগ বা প্রমাণ পাওয়া যায়নি, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের পক্ষে এবং শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ নাইন টেন একটি গ্রুপ সংগঠন, তারা অনারেবল বিরোধী নেতা তার কাছে অনুরোধ করেছিলেন তার হস্তক্ষেপের ব্যাপারে। তো সেই কারণেই বিরোধী দলনেতা তিনি কিন্তু প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াকে এই চিঠিটি লিখেছেন এবং সেই চিঠিতে উঠে এসছে যে হাইকোর্টে, তারপরে সুপ্রিম কোর্টের থার্ড এপ্রিল যে জাজমেন্ট, সেখানে দেখা গেছে যে টিচার রিক্রুটমেন্টে ইরেগুলারিটিস রয়েছে, অনিয়ম রয়েছে, কিন্তু পাশাপাশি এটাও দেখা গেছে যে বহু টিচার রয়েছেন যারা আনটেইন্টেড, এখনো পর্যন্ত তাদের বিরুদ্ধে কিন্তু কোনো প্রমাণ নেই, তারা ফেয়ার মিনসেই সৎ উপায়েই চাকরি পেয়েছেন। টেন্টেড ক্যান্ডিডেট যারা আনফেয়ার মিনসে চাকরি পেয়েছেন তাদের জন্য কিন্তু বিরোধী দলনেতা কিছু বলেননি। তিনি বলেছেন যোগ্য যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, যারা কোনো অপরাধ করেননি, তাদের বিরুদ্ধে এত বড় একটা রায়, তাদের চাকরি চলে যাওয়ার মতো বিষয়, সেটা কিন্তু সিরিয়াস ইনজাস্টিস। আনটেন্টেড টিচাররা প্রায় এক দশক ধরে চাকরি করছেন, তাদের একসাথে এইভাবে টার্মিনেট করলে লাখ লাখ স্টুডেন্টরা বঞ্চিত হবে ক্লাসরুম টিচিং থেকে, কারণ যথেষ্ট সংখ্যক টিচার নেই। তাদের এই আরবিটারি টার্মিনেশনের জন্য তাদের মনোবল, তাদের উৎসাহ সেগুলো কিন্তু ধ্বংস হচ্ছে, তারা ভেঙে পড়ছেন, তাদের ফ্যামিলি ভীষণভাবে বঞ্চিত হবে, কারণ তারাই অনেক ক্ষেত্রেই একমাত্র উপার্জনকারী পরিবারের। আপনিও একজন টিচার ছিলেন এবং সেই কারণে এই ব্যাপারটা তিনি খুব ভালো করে বুঝবেন। এই যে ইনজাস্টিসটা টিচারদের ওপর হলো, তাদের পরিবারের ওপর, তাদের স্টুডেন্টের ওপর, সেটা তিনি বুঝবেন এবং তাকে রিকোয়েস্ট করেছেন যে এই ব্যাপারটা একটু কনসিডার করতে, সরকারকে ইন্টারভিন করতে, হস্তক্ষেপ করতে এই বিষয়টায়। কারণ সরাসরি সরকার কোনো সুপ্রিম কোর্টের বা সর্বোচ্চ ন্যায়ালয়ের বিচারের ওপর হস্তক্ষেপ করার ক্ষমতা সরাসরি সরকারের নেই। আমি এর আগের দিন একটি ভিডিও করেছিলাম যে রিভিউ পিটিশন কখনো কখনো বদলায়, জনমানসে যদি তীব্র বিতর্ক দেখা যায়, প্রতিক্রিয়া দেখা যায়, তো সেক্ষেত্রে leader of opposition Lok Sabha Rahul Gandhi honourable president of ইন্ডিয়াকে যে চিঠি দিয়েছেন সেটা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। এখন বিষয়টা হচ্ছে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া এবং তার বেঞ্চ রিভিউ পিটিশনে সাড়া দেবেন কিনা, কোনো অংশ পরিবর্তন করবেন কিনা, কিন্তু তাদের ওপরই নির্ভর করছে। শুধু একটু মনে হয় একজন সাধারণ মানুষ হিসেবে যে যারা টেন্টেড তাদের নিয়ে তো কেউ বলছে না, টেন্টেডদের চাকরি যেভাবে গেছে সে নিয়ে কিন্তু কোনো প্রশ্ন নেই, তদন্ত চলুক, যদি দেখা যায় আরও টেন্টেড আছে, আরও কেউ আছে যারা অসৎ উপায় অবলম্বন করেছে, তাদেরও চাকরি ধাপে ধাপে যাক।
ন বছর পর যাদের চাকরি গেছে তাদের আরো দু এক বছর পর যাবে হয়তো, যদি কেউ অসৎ উপায় অবলম্বন করে থাকে। দশ বছর, এগারো বছর, বারো বছর পর তাদের চাকরি যাবে, তারা প্রয়োজনে চাকরির টাকা ফেরত দেবে। এরকম একটা ডিক্লারেশন দিয়ে দেওয়া হোক যে তদন্ত কিন্তু চলবে। এখনো যারা নিজেরা জানেন তাদের একটা সুযোগও দেওয়া হোক যে তারা সারেন্ডার করতে পারে হোক, সমস্ত ব্যবস্থা থাক। পাশাপাশি এখনো পর্যন্ত যারা আনটেন্টেড তাদের বিষয়টি ভাবা হোক। অনেকেই বলছেন যে আবার পরীক্ষা দিলে তো যোগ্যরা নিশ্চিতভাবেই যোগ্য তাদের প্রমাণ করতে পারবেন। বিষয়টা হচ্ছে এই ধরনের কম্পিটিটিভ এক্সাম দেশে শিক্ষিত বেকার, যোগ্য বেকার তার সংখ্যা এত বেশি যে সেখানে যদি দশ বার পরীক্ষা নেওয়া হয়, এমন হতে পারে দশ বার দশ জন সিলেক্টেড হবেন, কুড়ি বার পরীক্ষা নেওয়া হলে কুড়ি জন সিলেক্টেড হতে পারেন। কারণ সেই দিনের পারফরমেন্সটাও খুব ইম্পর্টেন্ট। অনেকটা লটারি জেতার মতো এখন চাকরি পাওয়া হয়ে গেছে। যেখানে কম্পিটিশন খুব বেশি সেখানে কিন্তু একই ব্যক্তি সিলেক্টেড হতে পারবেন, খুব ফেয়ারভাবেই পরীক্ষা হোক, কোনো আনফেয়ার মিনস নেই, তাতেও যে পারবেন এটা নিশ্চিতভাবে বলা যায় না, কেউ বলতে পারবেন না এই কম্পিটিশনের জায়গায় দাঁড়িয়ে। সেখানে যারা চাকরি পেয়েছেন তাদের তাদের এইভাবে চাকরি চলে যাওয়াটা, তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, সেটা ভেবে দেখবেন কিনা মাননীয় সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, সেটা তার একান্তই ব্যাপার। কিন্তু জনমানসে যে বিতর্ক তৈরি হচ্ছে, মানুষ যে কোর্টের মানবিক দিকটাও দেখতে চাইছেন, যে মানবিক দিকের কথা তিনি কিন্তু একবার বলেছিলেন সম্প্রতি, সেটা আদৌ দেখা যাবে কিনা তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের পাশে থাকতে হবে এই সময় যোগ্য বঞ্চিত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের, তাদের মনোবল বজায় রাখতে হবে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।